আমার ডায়াবেটিসের কথা বললো 28+ ডায়াবেটিসের এই চাটা আমার ফেসবুকে আমি দেখতে পাইলাম, দেখাতে আমি অর্ডার করলাম।
জি জি জি। তো আপনি
সপ্তাহখানিক খাইছি চাটা, সপ্তাহখানিক খাওয়াতে আমার আলহামদুলিল্লাহ ডায়াবেটিসটা কন্ট্রোল হয়ে গেছে। মনে হয় না যে এর চেয়ে বেশি খাইতে হইব আর কি। এখন এই 6-7 এরকম থাকে আর কি।
আচ্ছা।
ভালো, খুব ভালো। চাটা খাওয়ার পর থেকে সবকিছুই আমি খাই। সপ্তাহখানিক ট্রাই করে দেখলেই সবাই বুঝতে পারবে যে এটা কি জিনিস।
আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর মধ্যপাড়া মোহাম্মদ নাসির সাহেবের সাথে দেখা করার জন্য। স্যার আমাদের থেকে গত 1.5 মাস আগে আমাদের dia healing এর ডায়াবেটিস চাটি নিয়ে সেবন করে বেশ উপকৃত হয়েছিল। স্যারের মুখ থেকে শুনবো আজকে কিভাবে উপকৃত হয়েছিল।
ডাক্তারের দেওয়া যে ওষুধগুলি 2-3 দিন খাওয়ার পরে আমি এই ডায়াবেটিসের এই চাটা আমার ফেসবুকে আমি দেখতে পাইলাম, দেখাতে আমি অর্ডার করলাম।
জি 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 জি।
অর্ডার করার পরে এটা সপ্তাহখানিক খাইছি আলহামদুলিল্লাহ। এখন আমার ডায়াবেটিস মনে হয় না আছে, এইরকম কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ খুব উপকৃত হয়েছি, খুব ভালো চাটা।
চাটা সেবন করার আগে তো 28 ছিল, এখন সেবন করার পরে
জি, এখন এই 6-7 এরকম থাকে আর কি।
আচ্ছা আচ্ছা। আর যে আমাদের চাটা সেবন করার আগে যে ওষুধটা খেতেন, ওষুধটা যে সেবন করতেন আপনি চাটা?
কোনো ওষুধ টষুধ কোনো না, না, ওই ওষুধ তো বাদ দিয়ে দিছিলাম 2-3 দিন খাওয়ার পরেই।
জি
ওই ওষুধগুলি ভেজাল লাগতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভেজাল লাগতো হইলে গিয়া এই খাবারের আগে খাবারের পরে আবার দেখা গেছে 3-4টা ওষুধ দিত, তো কোনটা আছে কোনটা নাই কি হিসাব কিতাব এগুলি ভেজাল লাগতো আর কি। ভেজাল লাগাতে আমি এই চাটা অর্ডার দিছি, কোনো কিছু না, চা তো সবসময় খাই, তো ওই হিসেবে আর কি সপ্তাহখানিক খাইছি আর কি। সপ্তাহখানিক খাওয়ার পরে আমি খুব ভালো আলহামদুলিল্লাহ উপকারিত আছি। এই চাটা খুবই ভালো।
স্যার আপনি কিভাবে সেবন করতেন?
আমি 2-3 টাইম তো চা খাইতাম, তো ওই হিসেবে চা না খাইয়া এটা খাইতাম।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা। আপনার মতো যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে, তো তাদের বিষয়ে চাটা খাওয়ার বিষয়ে কি পরামর্শ?
আসলে আমি যে কথাগুলি বললাম এটা তো আমার জীবনে ঘটে যাওয়া কথাগুলি আর কি, জীবনে ঘটে গেছে এরকম।
জি জি জি
তো এর চেয়ে বেশি কিছু বলার মনে করি না যে এটা খান খাইবেন না কেন, এটা না খাইলে আপনাদের ডায়াবেটিস ভালো হইব না, এরকম সেরকম কিছু বলার নাই কেন।
জি জি জি
সপ্তাহখানিক ট্রাই করে দেখলেই সবাই বুঝতে পারবে যে এটা কি জিনিস।
জি স্যার, অনেকেই বলে স্যার যে ওষুধ ইনসুলিন নিয়ে ডায়াবেটিস কন্ট্রোল রাখতে পারে না, এই যে ভেষজ উপাদান খেয়ে কিভাবে সম্ভব?
না না না, আমি সপ্তাহখানিক খাওয়ার পরে সবকিছুই খাই আমি, আমার আর আগের মতো ডায়াবেটিস বাড়ে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। স্যার এটা যে আমাদের সেবন করছিলেন কোনো তেতো ভাব?
না না, গ্রিন টির মতো, একদম গ্রিন টির মতো।
আচ্ছা আচ্ছা।
আর এটা খাইলেই একটা শরীরে একটা এনার্জি চলে আসে, ঘাম চলে আসে, যে ই না দুর্বল লাগে না। অনেক সময় দুর্বল লাগে না, এক কাপ চা খেলে চাঙ্গা লাগে যেরকম, এরকম এনার্জি চলে আসে একটা।
জি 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 জি। আলহামদুলিল্লাহ। সো যারা নাসির সাহেবের মতো সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন লিড করতে চাচ্ছেন, তারা আজই সংগ্রহ করুন আমাদের এই dia healing এর ডায়াবেটিস চা। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, dia healing এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।